মানব সভ্যতার প্রত্যেকটা যুগকেই ডিফাইন করা যায় সেই মেটেরিয়ালসগুলো দিয়ে যেগুলো আমরা শেপ দিতে শিখেছি। আজ আমরা এক নতুন যুগের শুরুতে দাঁড়িয়ে আছি। QuestHut-এ আপনাদের স্বাগতম। মানব ইতিহাসের বেশিরভাগ সময় সিভিলাইজেশনস গড়ে উঠেছে সেই মেটেরিয়ালসগুলো দিয়ে যা তারা মাস্টার করতে শিখেছিল। প্রথমে এলো স্টোন এজ, যখন সিম্পল টুলসগুলো মানবজাতির প্রথম প্রোগ্রেস এনে দিল। তারপর ব্রোঞ্জ এজ, যখন অ্যালয়গুলো রাজ্যগুলোকে বড় হতে, এক্সপ্যান্ড করতে এবং জয় করতে দিল। আয়রন এজ যুদ্ধ, কৃষি, শহর এবং সাম্রাজ্যকে রিশেপ করল। তার অনেক পরে সিলিকন চুপচাপ এই ডিজিটাল ওয়ার্ল্ড তৈরি করল যেখানে আমরা এখন থাকি, যা আমাদের কম্পিউটার্স, স্মার্টফোনস এবং আমাদের সবাইকে কানেক্ট করা ইনভিজিবল নেটওয়ার্কসগুলোকে পাওয়ার দিচ্ছে। কিন্তু আজ এক নতুন এজ উঠে আসছে, এমন এক এজ যা স্ট্রেংথ, হার্ডনেস বা অ্যাব অধিকাংশ দিয়ে ডিফাইন্ড নয়, বরং এনার্জি হোল্ড করার এবং রিলিজ করার অ্যাবিলিটি দিয়ে ডিফাইন্ড। আমরা এখন এমন এক ওয়ার্ল্ডে বাস করি যেখানে মেশিনসগুলো আর শুধু টুলস নয়, তারা আমাদের কম্প্যানিয়ন্স, অ্যাসিস্ট্যান্টস এবং আমাদের নিজেদের এক্সটেনশন। এবং তাদের ফাংশন করার জন্য অয়েল, কোল বা স্টিমের প্রয়োজন নেই, প্রয়োজন ইলেকট্রিসিটির। মুভ করার ফ্রিডম, ট্রাভেল করার, কমিউনিকেট করার, কম্পিউট করা, এই সব কিছুই ডিপেন্ড করে এমন এক এনার্জির ওপর যা স্টোর করা যায়, ক্যারি করা যায় এবং যে কোনো জায়গায় ইউজ করা যায়। এবং এই রেভলিউশনের সেন্টারে রয়েছে একটা মেটাল যা দেখতে একটুও পাওয়ারফুল মনে হয় না। এমন একটা মেটাল যা এত সফট যে আপনি ব্লেড দিয়ে কাটতে পারবেন, এত লাইট যে অয়েলের ওপর ফ্লোট করে, এমন রিঅ্যাক্টিভ যে জলের টাচে আসা মাত্র আগুন জ্বলে ওঠে। এটা হলো lithium, সেই মেটাল যা আমাদের ফিউচারকে পাওয়ার দেয়। আপনি যদি সায়েন্সের ক্লিয়ার এক্সপ্লানেশন, ডেপথের সাথে ওয়াটার ডাউন না করে এনজয় করেন, তাহলে Subscribe করার কথা কনসিডার করতে পারেন। ভেবে দেখুন, আপনি যেন এই চ্যানেলের ব্যাটারিতে আর একটা সেল অ্যাড করছেন। আমাদের কাছে যত বেশি পাওয়ার থাকবে, আমরা তত বেশি স্টোরিজ এক্সপ্লোর করতে পারব। লিথিয়ামের অ্যাটমিক নাম্বার হল 3, পিরিয়ডিক টেবিলের একদম শুরুর দিকে, যেখানে সবচেয়ে সিম্পল এলিমেন্টসগুলো থাকে: হাইড্রোজেন, হিলিয়াম এবং তারপর lithium. এটা এত স্মল আর এত লাইট যে এটা অন্যান্য বেশিরভাগ মেটালসের মতন বিহেভ করে না। এর আউটার ইলেকট্রনটা এত লুজলিভাবে থাকে যে প্র্যাকটিক্যালি প্রথম অপরচুনিটি পেতেই সেটা লাফ মেরে চলে যায়। যখন lithium অন্য অ্যাটমের সাথে ইন্টারঅ্যাক্ট করে, এটা খুব ইজিলি নিজের ইলেকট্রনটা দিয়ে দেয় এবং এই সিম্পল টাইনি অ্যাক্টটাই হল ব্যাটারি কেমিস্ট্রির হার্ট। যখন আমরা ব্যাটারিজ নিয়ে কথা বলি, তখন রিয়েলি আমরা ইলেকট্রনসের মুভমেন্ট নিয়ে কথা বলি এক জায়গা থেকে অন্য জায়গায়। একটা ব্যাটারি বেসিক্যালি দুটো সাইডসের মধ্যে একটা কন্ট্রোলড কেমিক্যাল আর্গুমেন্ট ছাড়া আর কিছুই নয়। একটা সাইড ইলেকট্রনস দেয়, আর একটা সাইড সেটা অ্যাকসেপ্ট করে।
Lithium electrons donate করার জন্য ইগার থাকায় এই সিস্টেমে গিভার হিসেবে এক্সেপশনালি ভালো। এটা ইলেকট্রনসকে ফাস্ট মুভ করায়, এফিশিয়েন্টলি মুভ করায় এবং ওয়্যার আউট হয়ে যাওয়ার আগে হাজার হাজারবার সাইকেল করতে পারে। আর যেহেতু lithium অ্যাটমসগুলো খুব লাইট, তাই lithium ব্যাটারিজগুলো বেশি ওয়েট অ্যাড না করেই অনেক এনার্জি ক্যারি করতে পারে। এই একটা ফ্যাক্ট ওয়ার্ল্ডটাকে চেঞ্জ করে দিল। Lithium ব্যাটারিজের আগে পোর্টেবল ইলেকট্রনিক্সগুলো পুরনো ব্যাটারি টাইপসের হেভিনেস এবং ইনএফিসিয়েন্সির জন্য লিমিটেড ছিল। লেড অ্যাসিড ব্যাটারিজ, এক্সাম্পল হিসেবে, কার্সের জন্য ভালোই ওয়ার্ক করত, কিন্তু হ্যান্ডহেল্ড ডিভাইসেসের জন্য ফার টু হেভি ছিল। নিকেল ক্যাডমিয়াম ব্যাটারিজগুলো লাইটার ছিল, কিন্তু তারা টাইমের সাথে ক্যাপাসিটি হারাতো এবং প্রথম থেকেই বেশি এনার্জি স্টোর করত না। এই পুরনো ব্যাটারিজতে চলা ডিভাইসেসগুলোকে হয় লার্জ হতে হতো অথবা তাদের ব্যাটারি লাইফ খুব শর্ট হতো। এর মানে হল টেকনোলজি ডেস্কের ওপর দেয়ারে প্লাগড ইন একটা জায়গায় টাইট থাকত। তারপর lithium ion batteries এলো। এগুলো লাইট ছিল, এগুলো অনেক এনার্জি স্টোর করত, এগুলো ভোল্টেজ হোল্ড রাখত, এগুলো মিনিমাল লসে বারবার রিচার্জ হতো। এগুলো শুধু ব্যাটারি লাইফ ইমপ্রুভ করেনি, এগুলো পোর্টেবল কম্পিউটিংকে রিয়েল বানিয়েছিল। হঠাৎ কম্পিউটার্স ডেস্ক ছেড়ে বেরোতে পারল, ফোনস বালি ছেড়ে বেরোতে পারল, মিউজিক পকেটসে ট্রাভেল করা শুরু করল, ক্যামেরাস সারা ওয়ার্ল্ড ঘুরে বেড়াতে পারল, হেডফোনস ওয়্যারলেস হয়ে গেল। টেকনোলজি শুধু অ্যাভেলেবল ছিল না, এটা আমাদের সাথে ছিল, all the time, everywhere. Lithium smartphones create করেনি, lithium পার্সোনাল ইলেকট্রনিক্সের এজ ক্রিয়েট করেছিল এবং এখন এটা আরও বড় কিছু করছে। এটা আমাদের মুভ করার ধরনকে চেঞ্জ দিচ্ছে। Electric cars বড় স্কেলে পসিবল ছিল না যতক্ষণ না lithium ব্যাটারিজগুলো লং ডিস্টেন্স ট্রাভেলের জন্য যথেষ্ট এনার্জি স্টোর করার মতো এফিশিয়েন্ট এবং অ্যাফোর্ডেবল হয়ে উঠেছিল। এই electric car revolution রোডের প্রত্যেকটা টেসলা, প্রত্যেকটা বিওয়াইডি, প্রত্যেকটা চার্জিং স্টেশন কার কোম্পানিজ থেকে শুরু হয়নি, বরং কেমিস্ট্রি থেকে শুরু হয়েছিল। যেই মোমেন্টে lithium ion ব্যাটারিজগুলো গুড এনাফ হয়ে উঠল, ট্রান্সপোর্টেশনের ফিউচারটাই শিফট হয়ে গেল। তো এইসব lithium আসে কোথা থেকে? স্টোরিটা শুরু হয় দুটো খুব ডিফারেন্ট ল্যান্ডস্কেপস থেকে। অস্ট্রেলিয়া এবং চায়নার কিছু অংশতে lithium খুঁড়ে বের করা হয় হার্ড রক থেকে, সাধারণত স্পোডুমিন নামের একটা মিনারেলের থেকে। এই মাইন্সগুলো অনেক ডিপ চলে যায়, টাফ স্টোন কেটে তৈরি, ক্রাশড করা হয় এবং কেমিক্যাল স্টেপসের মধ্যে দিয়ে প্রসেস করা হয় pure lithium materials extract করার জন্য। অনেক দূরে সাউথ আমেরিকাতে প্রসেসটা দেখতে সম্পূর্ণ ডিফারেন্ট। চিলি, বলিভিয়া এবং আর্জেন্টিনার চোখ ধাঁধানো সাদা সল্ট ফ্ল্যাটসের নিচে রয়েছে সল্টি গ্রাউন্ড ওয়াটার, এক ধরনের ব্রাইন যাতে প্রচুর lithium আছে। এই জলকে পাম্প করে শ্যালো পুলসে আনা হয়, বিশাল ওপেন ফিল্ডসে ছড়িয়ে দেওয়া হয় এবং ইন্টেন্স সানের নিচে ইভাপোরেট হতে দেওয়া হয়।
অনেক মাস ধরে যখন জল ডিসাপিয়ার হয়ে যায়, lithium salts পড়ে থাকে। এগুলোকেই রিফাইন্ড করে ব্যাটারি গ্রেড lithium বানানো হয়। এই রিজিয়ানটাকে বলা হয় lithium triangle. এখানে ওয়ার্ল্ডের নোন lithium রিজার্ভসের মোর দ্যান হাফ রয়েছে। কিন্তু lithium possess করা আর সেটাকে ইউজ করতে পারা দুটো সম্পূর্ণ ডিফারেন্ট বিষয়। কারণ র লিথিয়ামকে ব্যাটারি রেডি লিথিয়ামে পরিণত করা খুব কমপ্লেক্স, এক্সপেন্সিভ এবং টেকনোলজিক্যালি ডিমান্ডিং। এবং চায়না কারেন্টলি এই রিফাইনিং এবং ব্যাটারি বিল্ডিং প্রসেসের প্রত্যেকটা স্টেজেই ডমিনেট করে। এটা লিথিয়ামকে এক নতুন ধরনের পাওয়ার দেয়, কেমিক্যাল পাওয়ার নয়, বরং জিওপলিটিক্যাল পাওয়ার।
Lithium supply is paramount to the transition.
যে নেশনসগুলো Lithium production এবং প্রসেসিংকে Control করে, তারা ফিউচারের এনার্জি সিস্টেমসের ওপর ইনফ্লুয়েন্স রাখে।
Agreed. We push for the revised trade subsidies in Q3.
যেমন এক সময় অয়েল গ্লোবাল অ্যালায়েন্সেস এবং কনফ্লিক্টসকে শেপ করত, তেমনি lithium এখন সাপ্লাই চেইনস, ম্যানুফ্যাকচারিং স্ট্র্যাটেজিস এবং ন্যাশনাল এনার্জি পলিসিসকে শেপ করছে। কিন্তু lithium ইতিহাসের অন্যান্য মেজর রিসোর্সের মতন কিছু কনসিকুয়েন্সেসের সাথে আসে। মাইনিং lithium rocks, landscapes এবং ইকোসিস্টেমসকে ডিস্টার্ব করে। ব্রাইন থেকে lithium extract করতে এনর্মাস পরিমাণ জল কনজিউম হয় এবং সেটাও এমন জায়গায় যেখানে জল অলরেডি স্কেয়ার্স। এই এরিয়াসতে যে কমিউনিটিসগুলো বাস করে, তাদের মাঝে মধ্যে ফ্রেশ ওয়াটারের অ্যাক্সেস কমে যায়। আটাকামা ডেজার্টের মতো জায়গার ইন্ডিজেনাস গ্রুপসগুলো এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট এবং কালচারাল ডিসরাপশন দুটো নিয়েই কনসার্নস রেজ করেছে। এই ইস্যুসগুলো রিয়েল এবং এগুলো ম্যাটার করে। তবুও অল্টারনেটিভ, অর্থাৎ ফসিল ফুয়েলসের ওপর রিলাই করতে থাকা, তার নিজের সেটের ডেভাস্টেটিং কনসিকোয়েন্সেস বয়ে আনে, যার মধ্যে পলিউশন, ক্লাইমেট চেঞ্জ এবং আরও মাচ লার্জার স্কেলে এনভায়রনমেন্টাল ডিস্ট্রাকশন রয়েছে। কোনো এনার্জি সোর্সই পারফেক্ট নয়। 21st সেঞ্চুরির চ্যালেঞ্জ হল ড্রব্যাকস ছাড়া সলিউশন খোঁজা নয়, বরং আমাদের কাছে যে সলিউশনসগুলো আছে সেগুলোকে ইমপ্রুভ করা। এইখানে স্টোরিটা হোপফুল হয়ে ওঠে। সায়েন্টিস্টস এখন নতুন ধরনের lithium batteries নিয়ে ওয়ার্ক করছেন, যা আরও বেশি এনার্জি স্টোর করে, ফাস্টার চার্জ হয়, লঙ্গার লাস্ট করে এবং আরও সেফার। সলিড স্টেট lithium ব্যাটারিজগুলো ব্যাটারিজের ভেতরের লিকুইডকে একটা সলিড মেটেরিয়াল দিয়ে রিপ্লেস করে দেয়, যাতে ফায়ার রিস্ক কমে যায় এবং পোটেনশিয়ালি ইলেকট্রিক কার্সের রেঞ্জ ডাবল হয়ে যেতে পারে। Lithium সালফার ব্যাটারিজ হয়তো কোনো একদিন আজকের lithium ion ব্যাটারিজের থেকে কয়েক গুণ বেশি এনার্জি স্টোর করতে পারবে। এবং lithium recycling খুব র্যাপিডলি ইমপ্রুভ হচ্ছে, যা ফোনস এবং ভেহিকলসের পুরনো ব্যাটারিজগুলোকে নতুন ব্যাটারি মেটেরিয়ালসে পরিণত করছে। অনেকভাবে বলতে গেলে সিলিকন মেশিনসদের ইন্টেলিজেন্স দিয়েছিল, lithium তাদের ফ্রিডম দেয়। এটা আমাদের ডিভাইসেসগুলোকে এবং খুব সুন আমাদের কার্স, আমাদের হোমস এবং আমাদের পাওয়ার গ্রিডসগুলোকে ইলেকট্রিসিটির সোর্সের সাথে ফিজিক্যালি টাইড না থেকে অপারেট করতে দেয়। এটা সেটাই যা মোবিলিটি, ইন্ডিপেন্ডেন্স এবং ইলেকট্রিফিকেশনকে পসিবল করে তোলে।
কিন্তু প্রত্যেকটা এজ ইভেনচুয়ালি এন্ড হয়। তাই রিয়েল কোয়েশ্চেন হল, lithium কি আগামী ডেকেডস ধরে এনার্জি স্টোরেজের কিং হয়ে থাকবে, নাকি অন্য কোনো এলিমেন্ট এর জায়গা নেবার জন্য ওয়েটিং করছে? সোডিয়াম, ম্যাগনেশিয়াম, হাইড্রোজেন, গ্রাফিন, অনেক কন্টেন্ডার্স আছে, কিন্তু ফর now লিথিয়ামই থ্রোনে বসে আছে। যদি এই ভিডিওটা ওয়ার্ল্ডকে দেখার একটা নতুন ওয়ে স্পার্ক করে থাকে, তাহলে এটা এমন একজন পার্সনের সাথে শেয়ার করুন যিনি এটা অ্যাপ্রিসিয়েট করবেন। একটা শেয়ার একটা চার্জ সাইকেলের মতো, এটা নলেজকে মুভিং রাখে। কোয়েস্টহাটকে Subscribe করুন, যেখানে কিউরিওসিটি আন্ডারস্ট্যান্ডিংকে পাওয়ার দেয়। ওয়াচিংয়ের জন্য thanks. লিথিয়ামের স্টোরি এখনও লেখা হচ্ছে এবং এটা নেক্সট কোথায় যাবে, আমরা সবাই তার পার্ট। দেখা হবে নেক্সট ভিডিওতে।